আব্বা আনুমানিক তোমার বয়স কত হবে?
ক
সত্তরে কত?
বয়স আর কয়দিন হবি? সেদিন মা কোলছে না আমার গায়ে দোয়াইলো, কত আর হবি? পঁয়ত্রিশ
বেশি হয়ে গেল না, আমি তো কম হবি।
হবেরও পারে। মা বাইরে থাকলি সঠিক বয়সটা কবের পাইত।
তাহলে কি তোমার জন্ম স্বাধীনই পরে? স্বাধীনই তো চল্লিশ বছর পার হয়ে গেল।
কোষ কি, সেদিন না মিলিটারি ভয়ে চকলি পাঠাইলাম, এর মধ্যে চল্লিশ বছর পার হয়ে গেল।
আমারই তো বয়স আব্বা চল্লিশ বছর পার হয়ে গেছে।
হইবেরও পারে।
বাহ বাহ, চল্লিশ বছর মামের বিয়াল্লিশ বছরের সওয়াল। বুঝছো মামা, মা তোমার কয়া কয়া বুড়ি বানানি, আসলে তুমি বুড়ি আগে যাও।
এ মনে আমি তো বুড়ি হয়েছি, তোর মা এখনো বুড়ি হয় নাই, তোর মা এখনো মনে হয় সেরি আছে। এক কাম করিস, আমি মরে গেলি তোর মা এক একখান বিয়ে দিয়ে জুইন একটা বাপ লিয়ে আসিস। আমি যদি তোর মায়ের কাছে এত বুড়া হয়ে থাকি তো এই বয়সে আমার কাম গলায় খা, এখন তো আমার পায়ের পার পা তুলে বসে থেকে খাওয়ার কথা।
এখানে তোমার বড় বেটাকে জিজ্ঞেস করো, সে কি হাটে খেবড়ি করে যায় না খদ্দের সাথে গল্প মারবে যায়? এক নাসেম করবে যায়, মুখ ভিজে তিন করে শুকিয়ে মালা দেয়, এই সময় আমার তিনটে মাথা কাটা হয়ে যায়। তোমার কথা কি খাবো, তোমার তো খালি হাতি খাবে।
ওরে আমার মাথা কাটনি আলা রে, তোর মতো মাথা কাটলি তিনটে জায়গায় ছয়টা কাটা যায়। শেভ করা কি ওই মরা গরু আমরা খালা রে? দেখিস না এই পর্যন্ত শেভ করে কাস্টমার নিজে টের পায় না যে গালের উপর খুর চলতেছে না পিঁপড়ে চলতেছে। কাস্টমার একবার ঘমাইসে যায়, আসে খালি খোঁজে যে পরু কোনে গেছে, পরু কোনে গেছে।
নেই যে মামা, ফিনিশিং এর কথা খুব করছে, এতই যদি ফিনিশিংটা ভালো হয় তাহলে প্রত্যেক হাটে খদ্দের গাল কেটে ফেলাস কে, খদ্দের তো মারবে আসে কে?
এ দেখছো বাবা, মা এর মতোই মিথ্যে কথা কয় ঝরকা বাঁধায়। কোন কাস্টমার এসে যদি কয়া যায় এই পরুর হাতে গাল কাটি গেছে, প্রমাণ সহ যদি কই পারে যে গাল কাটি এক ফুট রক্ত পড়েছে, তাহলে এক ফুট রক্ত দাম এক লাখ টাকা দেবে। হে।
এ চুপ কর, হে চুপ কর। তুই যদি এক ফোঁটা রক্তের দাম এক লাখ টাকা দিবি চাই, তোর বাপ এক শুদ্ধ বেচলে শ্বাসের দাম দাম হয় না, আর তুই এক ফোঁটা রক্তের দাম তুই এক লাখ টাকা দিবি চাই, ফিরে তো সুপার দেবো একবারই। হে চল তাড়াতাড়ি।